নমস্কার, আজকে আমরা আলোচনা করব বাস্তু কখন মৃত্যুপুরী, অর্থাৎ বাস্তুতে কোন কোন দোষ থাকলে বাস্তুতে মৃত্যুর ঘটনা ঘটে। যখন কোনো বাস্তুতে অস্বাভাবিক কোনো মৃত্যুর ঘটনা ঘটে তখনই আমরা কোনো কোনো বাস্তুদোষ খুঁজে পাই, ওর মধ্যে কোনো না কোনো বাস্তুর কিছু প্রবলেম থাকে। আজকে আমরা সেটাই আলোচনা করব যে কোন কোন কারণে বাস্তুতে মৃত্যুর ঘটনা ঘটে। প্রথমে দেখুন, এটা যদি আমরা বাস্তু ধরি তাহলে বাস্তুর হচ্ছে এটা নর্থ, ওয়েস্ট, সাউথ এবং ইস্ট কোণ, অর্থাৎ উত্তর, পশ্চিম, দক্ষিণ এবং পূর্ব কোণ। তাহলে প্রথমত কোনো জমি মানে জমি বাস্তুতে যদি বাস্তু জমির ক্ষেত্রে যদি দৈত্যপৃষ্ঠ জমি হয়, দৈত্যপৃষ্ঠ বলতে দৈত্যপৃষ্ঠ যদি কোনো জমি হয়, বাস্তুতে জমি দৈত্যপৃষ্ঠ জমি হয়, সেই বাড়িতে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটতে পারে। এই দৈত্যপৃষ্ঠ জমি খুব অশুভ মানা হয়। দৈত্যপৃষ্ঠ জমি কাকে আমরা বলবো? ধরুন এই পূর্ব দিকটা উঁচু, এই দক্ষিণ পূর্ব অগ্নিকোণ, তাহলে এখানটা উঁচু, পূর্ব দিক উঁচু, এবং এই নর্থ ইস্ট কোণ এটাও উঁচু। নর্থ ইস্ট কোণ মানে ঈশান কোণ, তাহলে এই ঈশান কোণ উঁচু, পূর্ব দিক উঁচু এবং এই অগ্নিকোণ উঁচু, এই তিন দিক উঁচু, পশ্চিম দিকটা হচ্ছে নিচু। এই জমিকে আমরা দৈত্যপৃষ্ঠ জমি বলে থাকি। এই জমিতে বাড়ি করলে যার পশ্চিম দিক নিচু হবে এবং অগ্নিকোণ, ঈশান কোণ এবং পূর্ব দিক উঁচু হবে, সেই বাড়িকে দৈত্যপৃষ্ঠ জমি বলা হয়। এই বাড়িতে কখনো টাকা পয়সা আসবে না বা লক্ষ্মীর কোনো কৃপালাভ হয় না। এইরকম জমিতে বসবাস করলে পুত্র বা সন্তানাদির মৃত্যু ভয় থাকে। পুত্র বা সন্তানের মৃত্যু ভয়, যে কোনো সন্তানের কিন্তু মৃত্যু ভয় থাকবে এই দৈত্যপৃষ্ঠ জমিতে বসবাস করলে। আর একটা হচ্ছে যদি কোনো জমি এরকম ওয়াই আকৃতির হয়, আবার কোনো জমি টি আকৃতির হয়, অনেক অনেক সময় জমি হয় না এরকম এইভাবে বেড়ে এসছে, এই এটাকে আমরা টি টি আকৃতির জমি, তো এই জমিতে কিন্তু মৃত্যুজনিত ঘটনা বা দুর্ঘটনা ঘটে থাকে যদি বাস্তুটা ওয়াই বা এরকম ওয়াই বা টি আকৃতির হয়, এরকম জমিতে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটে থাকে। আবার বাসগৃহের প্রকার গণনায় যদি ভাগশেষ আট হয় তাকে আমরা শোককৃত জমি বা শোকাকৃত জমি বা শোককারক জমি বলে থাকি। এই বাস্তু গণনায় যদি ভাগশেষ আট হয় তাহলে কিন্তু তার সেই বাড়িতেও কিন্তু মৃত্যুর ঘটনা ঘটে। আবার যখন আমরা ঘরে মানে গৃহ আরম্ভ করি তখন এই ঈশান কোণে থাকে বাস্তু বাস্তুপুরুষের মাথা। তাহলে এই আবার যদি কোনো গৃহের বাস্তু আরম্ভের সময় বাস্তুনাগের মস্তকে আমরা খনন করি তাহলে গৃহস্বামীর মৃত্যু হতে পারে বা পুত্রহানি ঘটতে পারে। বাস্তুতে যদি আমরা নাগ মানে যে বাস্তুটা আমরা খনন করব, বাস্তু যখন খনন করা হবে তখন ওই বাস্তুতে যদি মানে গৃহস্বামীর মৃত্যু তখনই ঘটবে বা যদি আমরা ওই নাগ বস্তুর মস্তকে খনন করি তাহলে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটতে পারে। আবার এটা তো আমরা সবাই জানি যে উত্তর পূর্ব কোণে যদি বাথরুম থাকে তাহলে সেটা অমঙ্গল সূচক। এতে বসবাসকারী যারা বাস করবে তাদের জীবনে কিন্তু যে কোনো মানুষেরই কিন্তু দীর্ঘমেয়াদী রোগ হয় যদি নর্থ ইস্ট কোণে বা ঈশান কোণে যদি কুয়া থেকে থাকে। আবার এই উত্তর দিকে যদি কারো রান্না করে রান্নাঘর থাকে এবং কেউ যদি উত্তর দিকে মুখ করে রান্না করে তাহলে সেটাও কিন্তু খুবই অশুভ। উত্তর দিকে মুখ করে রান্না করা খুবই অসুবিধা বা উত্তর দিকে রান্নাঘরও কিন্তু অশুভ। এটা কিন্তু অকাল মৃত্যু বা মৃত্যুর ঘটনা ডেকে নিয়ে আসে যে কোনো সময়। অকাল মৃত্যুর বা অকারণে মৃত্যুর ঘটনা ডেকে নিয়ে আসে যদি উত্তর দিকে রান্নাঘর হয়। বাস্তুর দক্ষিণ, এর দক্ষিণ আর পশ্চিম মানে এই কোণটার দিকে, এই দক্ষিণ পশ্চিম কোণ, এটা দক্ষিণ এটা পশ্চিম, এই দক্ষিণ পশ্চিম কোণে হচ্ছে এটা হচ্ছে রাহুর দিক, এটা হচ্ছে রাহুর দিক। এইখানে যদি কোনো আমরা কুয়া গর্ত জলের জায়গা করি তাহলে কিন্তু বাস্তুতে খুব কুপ্রভাব পড়ে, রাহুর খুব কুপ্রভাব পড়ে। এক্ষেত্রে আমাদের যে মানে জন্মছক, যে কোনো যে বাড়িতে বসবাস করে তার যদি জন্মছকের ধরুন এটা তার মকর লগ্ন, তাহলে এই চতুর্থে যদি মকর লগ্ন তাহলে চতুর্থে যদি রাহু থাকে, এই চতুর্থে রাহু আছে, বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে কুয়া গর্ত জলের জায়গা আছে, তাহলে এখানেও রাহু নেগেটিভ হলো এবং লগ্নে চতুর্থে রাহু থাকলো, এবং এর সঙ্গে যদি দক্ষিণ আর দক্ষিণ এবং দক্ষিণ কোণের অধিপতি হচ্ছে মঙ্গল এবং পশ্চিমের অধিপতি হচ্ছে শনি, এই শনি মঙ্গল যদি কানেক্টেড হয় জন্মছকে তাহলেও কিন্তু এটা খুব খারাপ। এই বাস্তুতে কিন্তু যে কোনো সময় বাস্তুতে বড় বিপদ আসতে পারে, জীবনহানি হতে পারে বা কোনো দুর্ঘটনা অবশ্যই ঘটবে। তাহলে কী হবে? প্রথমত হচ্ছে দক্ষিণ পশ্চিম কোণে যদি রাহু নেগেটিভ হয়, যদি এখানে রাহু স্থান, এই রাহু যদি নেগেটিভ হয় এবং এই আমাদের জন্মছকের চতুর্থভাবে যদি রাহু থাকে, আবার এই পশ্চিম দিকের অধিপতি শনি, দক্ষিণ দিকের অধিপতি মঙ্গল, এই জন্মছকে যদি কানেক্টেড হয়, রাহু শনি মঙ্গলের কানেকশান থাকে, আর এইখানে যদি কুয়া থাকে দক্ষিণ পশ্চিম কোণে বা নেগেটিভ হয় কোনো কারণে, কাটা থাকতে পারে, এখানে ব্যালকনি থাকতে পারে, যদি খুব অসুবিধা হয় তাহলে বাড়িতে কিন্তু যে কোনো দুর্যোগ ডেকে নিয়ে আসবে বা বিপদ ডেকে নিয়ে অবশ্যই আসবে, এবং সেটা খুবই এবং অকাল মৃত্যু পর্যন্ত আসতে পারে যদি এখানে এই জিনিসগুলো থাকে। বাস্তুতে আমরা বত্রিশটা দরজার বত্রিশটা দরজার কথা আমরা উল্লেখ করেছি যে কোন কোন দিকে দরজা করা যায়, কোন দিকে করা যায় না, আগে আলোচনা করেছি। তার মধ্যে এটা হচ্ছে খুবই খারাপ দুটো স্থান, এই সতেরো নম্বর হচ্ছে পিতৃস্থান, আর আপনার এটা হচ্ছে সতেরো নম্বর পিতৃস্থান। এইখানে যদি আপনি দরজা করেন তাহলেও কিন্তু মুখ্য দরজা যদি হয় তাহলে কিন্তু মৃত্যুর সম্ভাবনা থাকে, বাড়ির বা গৃহস্বামীর মৃত্যুর সম্ভাবনা থাকে। তাহলে কোথায় বাস্তুকে আমরা প্রথমে এই যে ভাগ করেছি, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আবার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই হচ্ছে পরপর ভাগ করেছি বাস্তুকে। ভাগ করার পরে দেখুন প্রতি কটা ভাগ আছে, এক দুই মোট নটা ভাগ আছে, এক নয়। এর মধ্যে এই চতুর্থভাবে বাড়ি করে যদি আমরা বাস্তুর এ করি, এখানে চতুর্থভাবে যদি এখানটায় আমরা দরজা করি এটা শুভ, এই পঞ্চমভাবে দরজা করলে শুভ, এই চতুর্থভাবে দরজা করলে শুভ, এই ষষ্ঠভাবে দরজা করলে শুভ। যদি কোনো কারণে আমরা এই নবম স্থান, এই পাশের নবম স্থানে এটা হচ্ছে পিতৃস্থান, এই স্থানে যদি আমরা মুখ্য দরজা করি তাহলে বাড়িতে কিন্তু মৃত্যু ভয় আছে বা মৃত্যুর যে কোনো সময় আসতে পারে। আর এটা হচ্ছে এই পঁচিশ নম্বর স্থান, এটা এইখান থেকে যদি আমরা এক দুই তিন চার হিসাব করি এটা হবে পঁচিশ নম্বর স্থান। যদি আমরা এইভাবে গুনতি করতে করে আসি তাহলে এটা হবে পঁচিশ নম্বর স্থান। এখানে যদি কারো মানে দরজা হয় তাহলেও কিন্তু মৃত্যুর ঘটনা ঘটবে। আবার সব থেকে বাস্তুতে যেটা বেশি মৃত্যুর ঘটনা ঘটায় সেটা হচ্ছে আকস্মিক মৃত্যু, অপমৃত্যু ঘটায়, সেটা হচ্ছে বাস্তুতে জলের জায়গা, জলের জায়গা বা কুয়া বা সেপটিক ট্যাঙ্ক, এইগুলো যদি আমরা ভুল জায়গায় করে নিই তাহলে কিন্তু অবশ্যই বাড়িতে মৃত্যুর ঘটনা ঘটবে। যদি আমরা কোনো কারণে এটা যে দক্ষিণ দিক, এটা পূর্ব দিক, তাহলে এটা হচ্ছে অগ্নিকোণ, এই অগ্নিকোণে যদি আমরা কোনো কারণে জলের জায়গা করে নিই তাহলে কিন্তু বাড়িতে মৃত্যুর ঘটনা ঘটতে পারে। কারণ এটা অগ্নিকোণ হচ্ছে আগুনের জায়গা, সেখানে যদি আমরা কুয়া বা জল ট্যাঙ্কি বা সেফটি ট্যাঙ্ক কিছু করে দিই তাহলে হচ্ছে এখানে আগুনে জল ঢালা হলো, এক্ষেত্রে কিন্তু মৃত্যুর ঘটনা ঘটতে পারে। আবার এই দক্ষিণের মিডিলে যদি কুয়া থাকে, দক্ষিণ দিক হচ্ছে মঙ্গলের দিক, মঙ্গল কিন্তু অগ্নিকারক গ্রহ, তাহলে এইখানে যদি কোনো কুয়া করে নিই তাহলে স্ত্রীর অকাল মৃত্যু ডেকে আনা হয় বা স্ত্রীর শরীর নিয়ে সমস্যা হবে বা অকাল মৃত্যু আসতে পারে। আর দক্ষিণ পশ্চিমে যদি কুয়া থাকে বা নলকূপ থাকে তাহলে বাড়ির মহিলাদের কিন্তু মৃত্যুর সম্ভাবনা থাকে বা স্বাস্থ্যের খারাপ হয় বা অর্থ নাশ হয়। আবার এই দক্ষিণ পশ্চিমে যদি কারো কুয়া থেকে থাকে তাহলে ছেলেদের ক্ষেত্রে কী হয়, স্বাস্থ্যহানির সম্ভাবনা থাকে এবং তাদের চরিত্রের দোষ থাকে বা ক্যারেক্টারলেস হয়। যদি এই দক্ষিণ পশ্চিমে কুয়া বা গর্ত বা জলের জায়গা থাকে, ছেলেদের ক্ষেত্রে ক্যারেক্টারলেস হয়, আর মেয়েদের ক্ষেত্রে মৃত্যু ভয় বা শরীর স্বাস্থ্য নিয়ে খারাপ বা অর্থ নাশের সম্ভাবনা থাকে। তো এইভাবে আমরা প্রতিটা বাস্তুর ক্ষেত্রে দেখি যে কিভাবে খনন করলে বা কোন জায়গাটায় বেশি খারাপ থাকলে মৃত্যু ভয় আসতে পারে। এই দরজার ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে ধরুন পূর্ব দিক, এটা হচ্ছে ইস্ট, আর এটা হচ্ছে নর্থ, এটা হচ্ছে সাউথ, আর এটা হচ্ছে ওয়েস্ট।
তাহলে আমরা দরজা কখনোই কিন্তু এই সাউথ ওয়েস্টের এই লাস্টের কোণটা, এটাকে আমরা পিতৃস্থান বলছি, এখানে কিন্তু কোনোরকমভাবে দরজা করা যাবে না, মুখ্য দরজা করা যাবে না। দরজা করলে কিন্তু মৃত্যু ভয় আছে এবং মৃত্যু ভয় হওয়ার সম্ভাবনা বেশি। আর একটা হচ্ছে নর্থ ওয়েস্ট, এই উত্তর পশ্চিম কোণের একদম কোণটায়, এইখানটায় কিন্তু কোনো রকম দরজা করা যাবে না। এটা হচ্ছে রোগের স্থান, এখানে কিন্তু মৃত্যু যে কোনো সময় আসতে পারে। তাহলে বাস্তুর মধ্যে এই এই জায়গাগুলো ডিস্টার্ব থাকলে মৃত্যু ভয় আছে বা মৃত্যুর সম্ভাবনা থাকে। নমস্কার।